আসসালামু আলাইকুম সম্মানিত গাইজ, জুলাই সনদ নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমানের মূল্যবান বক্তব্যটি চলুন শুনে আসি।
জুলাই অভ্যুত্থান আমাদের জাতীয় জীবনের একটি প্রধান ঘটনা, একটি বড় ঘটনা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে বলেছেন, আগামী মাসে, আগামী জুলাই মাসে জুলাই সনদ ঘোষণা করা হবে। বিশেষ করে এই ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, আমার মনে হয় কোনো রাজনৈতিক দলেরই এ ব্যাপারে কোনো দ্বিমত নেই যে এই জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক একটি সনদ প্রকাশ করা হোক। বিশেষ করে জুলাই এই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র সংগঠন এবং ছাত্র নেতৃত্ব, তারা এর আগে একটি প্রোক্লেমেশন ঘোষণা করতে চেয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা হয় নাই। এখন আমরা মনে করি যে অবশ্যই এই জুলাই অভ্যুত্থানের একটি সর্বসম্মত সনদ প্রকাশ করা উচিত, যাতে করে এই জুলাইয়ের চেতনা এটা কেউ ধ্বংস করতে না পারে। ভবিষ্যৎ যারা রাষ্ট্র পরিচালনা আসবে তারা যাতে আবার নতুন করে ফেসিবাদী হয়ে উঠতে না পারে এবং বাংলাদেশে যাতে কর্তৃত্ববাদী শাসন আগামীতে প্রতিষ্ঠা হতে না পারে এবং কেউ যাতে আওয়ামী লীগের মতো এমন স্বৈরাচারী ভূমিকায় অবতীর্ণ হতে না পারে। বিশেষ করে আমরা চাই বিগত চুয়ান্ন বছর দেশ যেভাবে শাসিত হয়েছে, সামনে এভাবে দেশ শাসন না হোক, সুশাসন প্রতিষ্ঠা হোক এবং বৈষম্যমুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। এজন্যে জুলাই অভ্যুত্থানকারী অভ্যুত্থানে অংশ নেওয়া সকল রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সকলের সম্মতিতে এবং সকল রাজনৈতিক সংগঠনের একটা কমিটমেন্ট থাকা উচিত এবং সেটা জুলাই সনদ আকারে প্রকাশ পাওয়া উচিত। সেই সনদ যদি যদি সকল রাজনৈতিক সংগঠন স্বাক্ষর করে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে এই জুলাই সনদের আলোকেই সকল রাজনৈতিক সংগঠন তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করবে এবং যারাই ক্ষমতায় যাক তারা জুলাই সনদের বাইরে গিয়ে দেশকে ভিন্ন দিকে নিয়ে যেতে পারবে না। এটা আমাদের চিন্তা এবং আমরা আমরা মনে করি এটা রাজনৈতিক তাৎপর্য অত্যন্ত গভীর এবং অবশ্যই দেশটা যাতে আগামীতে সুষ্ঠুভাবে পরিচালিত হয়। বিগত দিনের যেমন দুঃশাসন হয়েছে, দুর্নীতি হয়েছে, বৈষম্য হয়েছে, আগামীতে যাতে এ জাতীয় ঘটনা না ঘটে, রাজনৈতিক দলগুলো যাতে সঠিক ধারায় পরিচালিত হয়, বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি সব কিছুই যাতে একটা নিয়মের মধ্যে থাকে, জনমানুষের প্রত্যাশার আলোকে যাতে দেশ পরিচালিত হয়, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা যাতে আগামীতে আমরা রাষ্ট্র শাসনের প্রতিফলন দেখতে পাই, এই প্রত্যাশা আমরা রাখি। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে অবশ্যই জুলাই সনদ প্রণয়ন করা উচিত এবং জুলাই সনদ সঠিক সময়ে, যেটা প্রধান উপদেষ্টা বলেছেন, সেভাবেই জুলাই সনদ ঘোষণা হওয়া উচিত। ধন্যবাদ।